ঘুরতেছি না আমি এই ঢাকা শহরে কোনো হানে কোনো ই করতেছি। হ্যাঁ, আমার এলাকা, আমার বাড়ির সামনে, বাড়ির সামনে থেকে রাস্তায় বাইর হইছি, পুলিশ আইনে আমার হয়রানি করে কথা কব, অন্যকে আমি ছাড় ছাড় করে কথা কম। হ্যাঁ,
হলো হ্যাঁ, যে ইবা শুক্রবার দিন আমি একটা আব্দুল্লাহ বলা আমি গেছিল ইয়েতে সার্কিটের ভিতরে, সার্কিট হাউসের ভিতরে অন্য অন্য গাড়ি রিসে পুলিশ আইলো, এক গাড়ি আতে না গাড়ি কার ওই সারা আমার বাড়ি কনে ওই যে মুরাই এটা ঢুকুর জানো না গাড়ি ঢুকার নিষেধ। মনে মনে ভাবলাম হালাই কিছু খাইছে নাকি, অন্য গাড়ি হচ্ছে পালসার হচ্ছে ঢুকলো। হ্যাঁ পরে যাবেন থেকে, পরে গাড়ি নেয় বসে ভিতর থেকে অন্য গাড়ি হচ্ছে শালারা। পরে একে এনে কয় যে বুঝলাম না গুলো খারাপ কিনা আবার ওরা থেকে আবার তো ঝামেলা কেন।
তা নয় ওই দিনকে তারা এইভাবে বলতে পারতো, মানে তারা আইলো আমরাও আইলাম, ভাইয়া আপনাদের কিছু জিজ্ঞাসা করতে পারি? হ্যাঁ অবশ্যই, তাই না? তো আপনাদের নাম কি, বা ভাইয়া আপনাদের বাসা কোথায়, বা ভাইয়া একটা বাইক হারানো গেছে তো তো এই বাইকটা কি আপনাদের, তাই না?
হুম।
যে গাড়ির কাগজপত্র আছে কিনা ভাইয়া একটু শিওর হয়ে যদি আমাদের বলতেন। সুন্দরভাবে বেড়া আগে জিজ্ঞাসা নু তারপরে কর, এই বাসা কোথায়, বাসা কোথায় মানে বাসাই ডাই, তাই তো? হ্যাঁ, কথায় যুক্তি আছে না? সুন্দরভাবে জিগাবি যে ভাইয়া আপনাদের কিছু জিগাইতে পারি? অবশ্যই। তো আপনাদের নাম কি, বাবা ভাইয়া বাসা কোথায়, বা একটা বাইক হারানো গেছে, তো ভাইয়া বাইকটা কি আপনাদের?
এবার
বাইক বাইক আড়াই গেছে ওদের টাপ মারছে বুঝছো।
ওটা তো হুদাই ঠাপ মারছে, ওটা তো আমি বুঝছি, কিন্তু ওর সাহস হয় কিবা করে, ও ডাইরেক্ট এই বাসা কনে, বাসা কনে মানে একটা বাসা, এটা তোর বাসা কনে।
ও
হ্যাঁ, খালি ওর বাসার কথাই জিগাই নাই, আর প্রত্যেকটা কথাই মধ্যে বাগেরাই কইছি।
ওর বাসা পুরো টাঙ্গাইলে না কোন চল তোর বাসা কোনে।
হ্যাঁ জামাই আমার চেক করবো তোর কথা, আমারে উল্টা কয় কি কয় ভাইয়া ভাইয়া ভাইয়া।
বুঝছে যে ও ওর কাছে কিছু নাই, নিয়ে ও এবার চড়া মেজাজ একটা ভাব।
ও হ্যাঁ, যার কাছ থেকে খুঁজছি ওখানে কহাবো না, জীবনে কহাবো না।
এখন এনে হ্যাঁ এখন এনে ঝামেলা হবো, এর চেয়ে আমি কাইডা পড়ি।
আরো মনে করো যে সব হলো নতুন পুলিশ, মানে টাঙ্গাইলের যতগুলা পুলিশ আসাল একটা পুলিশও টাঙ্গাইল জেলায় নাই। টাঙ্গাইল জেলার তা গেছে গা মনে করো যে এই কক্সবাজার, কক্সবাজারের পুলিশ আয় পড়ছে টাঙ্গাইল। টাঙ্গাইলে তুমি যে কয়টা পুলিশ দেখবা বর্তমান, হ্যাঁ একটা পুলিশও টাঙ্গাইলে আসিল না,
সব বদলিস।
সব বদলি হয়েছে। আগে তাও একটা দুইটা করে বদলি হইতো, হ্যাঁ এখন একবার সব বদলি হইছে।
লো
সব বদলি না হয়ে উপায় আছে, কারণ।
ওই যে লো।